টগর ফুল গাছের ফুলের কুড়ি ঝরে পড়া আটকাতে কী করবেন, তাছাড়া গাছে অধিক পরিমাণে কীভাবেই বা ফুল আনবেন, এছাড়াও গাছের পাতা জটা ধরলে কিংবা পাতাগুলি এই রকমভাবে ভাঁজ খেয়ে গেলে বা দুমড়ে মুচড়ে গেলে কিংবা গাছের পাতা একে একে হলুদ হতে শুরু করলে কোন পরিচর্যার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান খুব সহজেই নামাতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট এই ভিডিও থেকে। প্রথমেই বলবো, টবের মাটিতে বসানো গাছের পাতাগুলো যদি এই রকমভাবে সব জটা ধরে বা দুমড়ে যায়, তাহলে কোনো কাঁচির সাহায্যে সেই সমস্ত জটা ধরা পাতাগুলি কেটে ফেলে দিতে পারেন। এইভাবে পরিষ্কার করে নিতে পারলে গাছে কোনো পোকামাকড় থাকতে পারবে না। এতে করে কাজটি খুব সহজেই সমাধান নামানো যাবে। এর পাশাপাশি 1 লিটার জলে 1 চামচ হ্যান্ড ওয়াশ নতুবা ডিশ ওয়াশ দিয়ে তার সঙ্গে বায়োভিটা এক্স মেশাতে হবে। এই বায়োভিটা এক্সের মধ্যে রয়েছে magnesium, calcium, sodium, boron, iron, copper, zinc সহ অন্যান্য খনিজ মৌল, যা গাছের পাতাকে সবুজ করে, গাছকে হেলদি করে তুলতে সাহায্য করবে। এই বায়োভিটা এক্স মিশিয়ে নেবেন 1.5 ml মতো। আর ফুল বা ফুলের কুড়ি যাতে গাছ থেকে ঝরে না পড়ে তার জন্য দিতে হবে 1 গ্রাম এসওপি অর্থাৎ 0050। এই উপাদানগুলিকে ভালো করে ঝাঁকিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছে স্প্রে করতে হবে। এই কাজটি আপনারা 4 থেকে 5 দিন গ্যাপ দিয়ে দিয়ে মোট 2 থেকে 3 বার স্প্রে করলেই এই সমস্ত সমস্যার সমাধান খুব সহজেই পেয়ে যাবেন। এই দ্রবণে যেহেতু ডিশওয়াশ বা হ্যান্ড ওয়াশ মেশানো রয়েছে, তা গাছের গোড়ায় পড়লে গাছের ক্ষতি হবে কি না তা নিয়ে চিন্তিত থাকেন অনেকেই। এই বিষয়ে বলে রাখি, এই জল গাছের গোড়ায় পড়লেও ভয় পাওয়ার কিছু নেই। এছাড়াও যদি মনে হয় যে গাছের পাতা সব একে একে অনেক বেশি পরিমাণে হলুদ হয়ে পড়ছে, তাহলে সেই ক্ষেত্রে 1 লিটার জলে 2 গ্রাম এই ম্যাগনেসিয়াম সালফেট ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 বার গাছে পড়ন্ত বেলায় স্প্রে করে দেবেন। তবে বলে রাখি, বৃষ্টি চলাকালীন এই কাজটি করবার প্রয়োজন নেই। বৃষ্টি থেমে গেলে অবশ্যই কাজটি করতে পারেন।
এবার বলি, যাদের গাছে একদম ফুল আসছে না, আপনারা টবের কিনারা বরাবর মাটি হালকা করে খুঁড়ে নিয়ে 1 থেকে 2 মুঠ পরিমাণ মিশ্র খাবার তৈরি করে মাটিতে মিশিয়ে দেবেন। বৃষ্টির মধ্যে এই কাজটি করবেন না, বৃষ্টি থেমে যাওয়ার পর করবেন। বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছেও ফুল পেয়ে যাবেন। এই রকম ভিডিও আরও পেতে সঙ্গে থাকবেন। নমস্কার।